স্মার্ট ঘুরানোর ক্যাটালগ আর কি এটা আমাদের স্পট, মানে যে কটা স্পট এখানে আছে আমার এই ইজি বাইক।
কিসে ঘুরাবেন আপনি? ও ইজি বাইক,
হ্যাঁ, আমাদের এই ইজি বাইক এখানে আপনার ঘোরার মতো, যেমন এটা তো এখন বন্ধ, এটা আপনার এই কাউয়ারচরে গেলে এখানে দেখতে পাবেন লাল কাঁকড়া, ঝাউবন, বড় একটা ঝাউবন আছে, এই এই দুটো এখানে দেখতে পাবেন। তারপরে ওখান থেকে রাখানকলি ছত্রিশ ফিট বৌদ্ধ বিহার মন্দির বসা অবস্থায়, হ্যাঁ বসা অবস্থায় ছত্রিশ ফিট।
নেক্সট রিভার না,
তারপর মিষ্টি পানির খুব রাখাইন তাঁতপল্লী, ওখানে শাল চাদর টাদর ওরা ওদের হাতে বোনানো হয়, এগুলো দেখতে পাবেন। আর এইগুলো হলো আপনি এই সাইড পশ্চিম সাইড, এই কটা, আর এইটা হলো পূর্ব সাইডে।
পশ্চিম সাইডের। আর এইটা হলো পূর্ব সাইডে।
আর এই দুটো হলো আমাদের এখানে কুয়াকাটার খুব যেটা দিয়ে নামকরণ হয়েছে।
এই পূর্ব সাইডের আপনার প্যাকেজ কত?
পূর্ব সাইডের প্যাকেজ হলো আমাদের এখানে স্যার মূলত হলো স্যার আমাদের এখানে ভাড়ার চার্জ দেওয়া আছে। আমরা তো ওর চাইতে একটু ডিসকাউন্ট দিয়ে নিই, কারণ যেহেতু আপনারা গ্রুপ অনেক আসেন, আমরা ওই জন্য একটু ডিসকাউন্ট দিয়ে নিই যাতে আমাদেরও একটু পোষায় থাকতে পারি, আপনারাও যাতে কম খরচে ঘুরতে পারেন।
হুম,
এইভাবেই আর কি আমরা এটা নিয়ে আনি। আপনারা এখন লোকের সংখ্যা কয়জন?
আমরা ওদিকে কালকে ঘুরতে
ঠিক আছে, না ঘোরা শেষ হলে তাহলে তো হয়েছে, এখন চলে যাবেন।
হ্যাঁ কালকে ঘুরছি,
হ্যাঁ কালকে চলে যাবেন।
না এমনি কয় টাকা আর কি?
আজকের আজকের মার্কেটে
খুব খুব সাইডে খুব সাইডে কয় টাকা না কি সব একসাথে নেন কয় টাকা?
মানে পরে আবার আসবো এই জন্য।
আপনার পূব সাইডেও এটা মনে করেন যে লোক বুঝে দেখা গেছে আমার একটা গাড়ি মনে করেন ফুল লোড হইলো, মনে করেন হ্যাঁ সাত আট জন হইলে
সব ঘুরবো ধরেন আপনার সাত আট জন লোক।
হ্যাঁ
মনে করেন বর্তমানে মনে করেন এক হাজার বারোশো টাকা মনে করেন। আমাদের তো ওই কাগজটার যে স্পট এটা হলো বাইশ কিলো দূরত্ব।
আপনি কি যাবেন কি এই
এক
হ্যাঁ গ্রাম গ্রাম পথ দিয়ে যাবে, ব্রিজ পাড়াইয়ে যাওয়া লাগে আর কি, ঠিক আছে। আর এই লাল কাঁকড়াটা শুধু আপনার এই কাগজটার স্পটে গেলেই দেখা যায়, এছাড়া এই নদীর ধারে দেখা যায় না আর কি।
খালি গায়ে ভালো
তো ওই এই সব কয়টা ট্যুর একবারে লই দেন, সব কয়টা একবারে বারোশো টাকা।
জি না না সব কটা মানে পূর্ব সাইডে আর কি, পূর্ব সাইডে যে কটা আছে আর সব একসাথে নিলে মনে করেন এই সাইডে আপনার ধরেন আটশো টাকা আছে, তো দুই হাজার টাকা রাখা যায় আর কি, দুই হাজার টাকা মনে করেন ফুল প্যাকেজ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, আর সব একসাথে নিলে? ও
আচ্ছা
তিন নদীর মোহনা ওই হয়েছে, ওই জায়গা দিয়ে ফাতরাচর দেখা যায়।
হুম ঠিক নেই। হ্যাঁ ফাতরা ফাতরার বনটা আর কি ওই মোহনার এপার বাই আর কি দেখা যায়। বাচ্চারা গেলে এখানে দেখতে পাবেন লাল কাঁকড়া, ঝাউবন, বড় একটা ঝাউবন আছে, এই এই দুটো এখানে দেখতে পাবেন। তারপরে ওখান থেকে রাখানকলি ছত্রিশ ফিট বৌদ্ধ বিহার মন্দির বসা অবস্থায়, হ্যাঁ বসা অবস্থায় ছত্রিশ ফিট।
নেক্সট রিভার না,
তারপর মিষ্টি পানির খুব রাখাইন তাঁতপল্লী, ওখানে শাল চাদর টাদর ওরা ওদের হাতে বোনানো হয়, এগুলো দেখতে পাবেন। আর এইগুলো হলো আপনি এই সাইড পশ্চিম সাইড, এই কটা, আর এইটা হলো পূর্ব সাইডে।
পশ্চিম সাইডের। আর এইটা হলো পূর্ব সাইডে।
আর এই দুটো হলো আমাদের এখানে কুয়াকাটার খুব যেটা দিয়ে নামকরণ হয়েছে।
এই পূর্ব সাইডের আপনার প্যাকেজ কত?
পূর্ব সাইডের প্যাকেজ হলো আমাদের এখানে স্যার মূলত হলো স্যার আমাদের এখানে ভাড়ার চার্জ দেওয়া আছে। আমরা তো ওর চাইতে একটু ডিসকাউন্ট দিয়ে নিই, কারণ যেহেতু আপনারা গ্রুপ অনেক আসেন, আমরা ওই জন্য একটু ডিসকাউন্ট দিয়ে নিই যাতে আমাদেরও একটু পোষায় থাকতে পারি, আপনারাও যাতে কম খরচে ঘুরতে পারেন।
হুম,
এইভাবেই আর কি আমরা এটা নিয়ে আনি। আপনারা এখন লোকের সংখ্যা কয়জন?
আমরা ওদিকে কালকে ঘুরতে
ঠিক আছে না, ঘোরা শেষ হলে তাহলে তো হয়েছে, এখন চলে যাবেন।
হ্যাঁ, কালকে ঘুরছি,
হ্যাঁ, কালকে চলে যাবেন।
না এমনি কয় টাকা আর কি?
আজকের আজকের
পূব পূব সাইডে পূব সাইডে কয় টাকা না আর কি সব একসাথে নেন কয় টাকা?
মানে পরে আবার আসবো, এই জন্য।
আপনার পূব সাইডেও এটা মনে করেন যে লোক বুঝে দেখা গেছে আমার একটা গাড়ি মনে করেন ফুল লোড হইলো, মনে করেন হ্যাঁ সাত আট জন হইলে
সব লোক ধরেন আপনার সাত আট জন লোক।
হ্যাঁ,
মনে করেন বর্তমানে মনে করেন এক হাজার বারোশো টাকা মনে করেন। আমাদের তো ওই কাগজটার যে স্পট এটা হলো বাইশ কিলো দূরত্ব।
আপনি কি যাবেন কি এই?
এক।
হ্যাঁ, গ্রাম গ্রাম পথ দিয়ে যায় ব্রিজ পাড়াইয়ে যাওয়া লাগে আর কি, ঠিক আছে। আর এই লাল কাঁকড়াটা শুধু আপনার এই কাগজটার স্পটে গেলেই দেখা যায়।